এই দেখেন অটোতে শুরু করব
ও ভাই কি করতেছেন ভাই?
ভাই, একবারে ব্রাশ ফায়ার দিয়ে দিচ্ছি। এই হ্যাকার মাস্কটা পেয়ে যাবেন এই গানের সাথে ভাই, একদম ফ্রি ভাই এই হ্যাকার মাস্ক।
কি কোন ভাই?
এগুলো লোড করতে হবে। এ দেখেন গাইস, এগুলো আমি দিয়ে দিলাম। ব্যাটারিটা আমার নিজেরও পছন্দ হয়েছে অনেক।
সেভেন পয়েন্ট ফোর ভোল্ট বারোশো এমএচ।
এখন দেখেন চলতেছে না, এখন হচ্ছে ম্যানুয়াল। এখন উপরে দিবেন, এখন হয়ে যাবে অটো।
হ্যালো বিজ, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম Mafi Toys Bashundhara city shopping mall level one block C, দোকান নাম্বার নিরানব্বই একশো। তো চলে যাবো আমরা সিহান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সিহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ভাই আজকে তো আপনাকে চেনা যেতেছে না, দ্বিতীয়ত বাচ্চাদের জন্য কি রেখেছেন ভাই?
আজকে হচ্ছে আমি স্কুইড গেমের মতো একটা গেটআপ নিয়ে আসছি আপনাদের সামনে, আর সাথে থাকবে আমাদের স্কুইড গেমের মতো একটা গান ভাই, এসকেএস গান।
গান, এসকেএস গান ভাই,
জি, আর এটাতে আপনি অবাক হবেন না, অবাক হবেন এখন বললে এই গানের সাথে পেয়ে যাবেন হ্যাকার মাস্ক।
হ্যাকার মাস্ক গানের সাথে থাকবে?
এই হ্যাকার মাস্কটা পেয়ে যাবেন এই গানের সাথে ভাই, একদম ফ্রি ভাই এই হ্যাকার মাস্ক।
কি কোন ভাই, হ্যাকার মাস্ক ফ্রি
জি ভাই, মানে একটা গান যে হাতে নিবেন আবার প্লাস হ্যাকার একটা মাস্ক পেয়ে যাবেন, এটা একটা আকর্ষণীয় থাকবে বাচ্চাদের অন্য ধরনের।
ভাই? আকর্ষণীয়, আর মাস্কটা তো খুবই সুন্দর, ফাইবার প্লাস্টিক, বাচ্চারা ভাঙতে পারবে না, খুবই ভালো করে।
ফাইবার প্লাস্টিক ভাঙবে না ভাই, এটা একবারে দেখেন ফ্লেক্সিবল, ঠিক আছে?
ও অসাধারণ ভাই,
আপনার যে কোনো ফেসে এসে পড়বে, ফেস চিকন হোক এসে পড়বে, মোটা হোক এসে পড়বে, আর এটা কিচ্ছু হবে না ভাই। এত সুন্দর একটা কোয়ালিটি ফুল হ্যাকার মাস্ক নিয়ে আসছি।
ও অসাধারণ।
আর ভাই আরেকটা কথা বলে দিই, আমার ঠান্ডার জন্য ভাই একটু গলা বসে গেছে, তো আসেন এটা আমি আনবক্সিং করে দেখাই।
ঠান্ডার দিনে আপনার দেখে বোঝা যাইতেছে যে ঠান্ডা লাগতেছে।
জি ভাই, জ্যাকেট জ্যাকেট পরে আসছি। এটা মডেলটা থাকবে দেখেন এস কে এস, এটা হচ্ছে আপনার সেমি স্নাইপার একটা গান, সেমি স্নাইপার একটা গান, মানে অসাধারণ একটা গান।
এসকেএস
এটা আমি দেখে দিচ্ছি। এই যেগুলো পার্টস চায়না থেকে আসে হচ্ছে এরকম ভাবে, জি জি খোলা খোলা থাকে, আপনাকে ফিট করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে।
ভাই, সব ভাবে খোলা খোলা থাকবে, আমাকে ফিট করতে হবে।
জি মানে বাচ্চা যারা নিবে
এটা কি সব বাচ্চারা ফিটিং করতে পারবে ভাই?
যে কোনো বাচ্চা একদম ইজি ভাই, পার্ট টু পার্ট আমি দেখাই।
ভাই একটু কি কি পার্ট আছে একটু দেখান,
আর আসছে দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল আপনার বাবল র্যাপ করে, ঠিক আছে, যেন না ভেঙে যায়।
মানে জানি না ভেঙে যায়। এটা আবার চাইলে Bangladesh এর চৌষট্টি জেলায়ও নিতে পারবে। অনেকে মনে করে যে ভাই জেলায় নিতে গেলে ভেঙে যাবে নাকি, এটা ভাঙার কোনো চান্স নেই, আর ভাঙবেও না, ঠিক আছে?
এটা হচ্ছে মেন বডিটা, ঠিক আছে, এটা হচ্ছে যেখান থেকে ফায়ার করবে, এটা হচ্ছে মেন ইঞ্জিন যেটাকে বলি আমরা।
মেইন ইঞ্জিনটা
তো এটা পার্টস বাই পার্টস আসবে এইভাবে করে। আমি হচ্ছে আপনার প্রত্যেকটা পার্টস আপনাকে লাগিয়ে ফিট করে দেখাচ্ছি।
ঠিক আছে, প্রত্যেকটা পার্টস আমি আপনাকে ফিট করে এটা অবশ্যই ভাই রিচার্জেবল ভাই, এখন ব্যাটারি কোনো ঝামেলা নেই।
ভাই এটা কিভাবে চলবে, রিচার্জেবল না ব্যাটারি চালিত? রিচার্জেবল প্লাস আপনার ম্যানুয়ালও চালাতে পারবে দুইটা।
ব্যাটারিটা আগে দেখেন ভাই, ব্যাটারিটা আমার নিজেরও পছন্দ হয়েছে অনেক।
ও সেভেন পয়েন্ট ফোর ভোল্ট, বারোশো এমএচ, মাথা নষ্ট।
জি জি
ব্যাটারিটা খুবই হেভি কিন্তু আপনার পাওয়ারফুল একটা ব্যাটারি দিয়েছে। আর বোল্টটাকে দেখছেন সেভেন পয়েন্ট ফোর ভোল্ট
জি জি, এটা আমি আপনাদেরকে ফিট করে দেখে আগে পার্টস বাই পার্টস গুলো বের করে দেই, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা অনেক সুন্দরভাবে আপনার প্যাকেজিং করে আসছে। এই দেখেন, ফার্স্ট হচ্ছে আপনার যে কাজটা করতে হবে, ব্যাটারিটা আপনার কানেক্ট করার আগে এই যে আপনার ব্যাটারি আপনার কাভারটা, এই কাভারটা কানেক্ট ইয়া করতে হবে, ফিট করতে হবে।
ফিট করতে হবে।
এই যে এখান থেকে আপনার আগে ঢুকাতে হবে, এই যে দেখাই, এই দেখেন, এই যে ভাই এখান থেকে এখানে পার্টস বাই পার্টস লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে এখান থেকে একটা লক করে দিবেন।
ও একটু মশা দিলে হয়ে যাবে।
জি, আপনি এদিকে মোচড় দিবেন, তাহলে আপনার লক হয়ে যাবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ব্যাটারিটা, ব্যাটারিটা কানেক্ট করার আগে এটা ব্যাটারিটা আগে ইনসাইড ঢুকাতে হবে, ঠিক আছে। ঢুকানোর পরে এটা আপনার কানেক্ট করে দিতে হবে।
আচ্ছা কানেক্ট করে দিয়ে
কানেক্ট করার পরে এটা যে একটা কাভার আছে, এই কাভারটা আপনার ইয়া করতে হবে, ঠিক আছে। এ দেখেন, এ দেখেন কাভারটা আমি বসিয়ে দিলাম, আটকে গেল। অসাধারণ একটা কাভার। এটার পিছনে যে পার্টসটা থাকবে এটা হচ্ছে আপনার গার্ডটা, এটা বড় ছোট যে কোনো এভাবে আপনি অ্যাডজাস্ট করে নেবেন বাচ্চার এজ অনুযায়ী।
এটা কি বড় ছোট করা যাবে? অ্যাডজাস্ট করা যাবে।
জি, বাচ্চার কমফোর্টের হিসাবে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এটা হচ্ছে গার্ডটা, এই গার্ডটা হচ্ছে এখানে আটকানোর জন্য, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আরেকটা পার্টস আছে, এটা হচ্ছে সাইলেন্সারটা, ইয়া সাইলেন্সারটা, এটা হচ্ছে আপনার শুটিং যে ইয়াটা দিবে, এটা হচ্ছে এটা ফিট করতে হবে।
হুম ঠিক আছে।
এটা ফিট করার নিয়ম হচ্ছে এই গার্ডে গার্ডে বসিয়ে দিতে হবে। এ দেখেন,
ও মানে কোনো স্ক্রু প্লাস কোনো ঝামেলা নেই, জাস্ট খালি লক, এভাবে না ঘুরাইয়া।
ঝামেলা নেই। জি জি জি, কোনো ঝামেলা নেই, এটা জাস্ট লক করে দিবেন।
হুম এই যে বসে গেল, একটু প্রেসার দিয়ে চাপা দিতে হবে।
এই যে লেগে গেল, ঠিক আছে, অসাধারণ ভাবে লেগে গেল। এটা হচ্ছে আপনার ম্যাগজিনটা, এ দেখেন গাইস, জি ম্যাগজিনটা অনেক ভালো করেছে।
তা এটা ম্যাগজিন, ম্যাগজিনটা তো ভাই খুব সুন্দর করছে ভাই, চমৎকার, অসাধারণ, অনেক হ্যাভি কিন্তু ভাই ম্যাগজিনটা।
জি, এটা ম্যাগজিন হেভি আছে। হ্যাঁ, ম্যাগজিনটা ঢোকানোর নিয়ম হচ্ছে এভাবে করে যাতা দেবেন, লেগে গেল।
ও
এই দেখেন অলমোস্ট কমপ্লিট, এইটটি পার্সেন্ট হচ্ছে আমাদের গানটা এসকেএস কমপ্লিট হয়ে গেল।
হুম
এখন এটাতে লাগাবেন হচ্ছে বেসিক, যেটা আপনি এইট স্কোপের আপনার একটা সাইলেন্স ইয়া দিয়েছে, আপনার স্কোপ দিয়েছে, এই স্কোপটা ফিট করতে হবে। ফিট করার জন্য আমি দেখে দিচ্ছি, এ দেখেন এখানে পার্টসগুলো স্কোপের, এগুলো স্কোপের পার্টসগুলো লাগাতে হবে।
এই যে খুব সুন্দরভাবে সিয়ান ভাই লাগাইতেছে। সিয়ান ভাই এখন স্কোপটা লাগাই দেখাইছে,
এই যে লাগিয়ে ফেলেছি আমি স্কোপটা, ঠিক আছে? স্কোপটা আপনার একটু সামনে যাবে, তো আপনারা অ্যাডজাস্ট করে নিন, ঠিক আছে? আমি অ্যাডজাস্ট, হ্যাঁ যে কোনো সাইজ আপনি অ্যাডজাস্ট করে নিন।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটা যে কোনো সাইজেই।
এই স্কোপটা কিন্তু ভাইয়া অনেক ভালো কাজ করে, হ্যাঁ এখানে দেখাও যায়, অনেক অসাধারণভাবে দেখাও যায়।
আপনাকে হুম দেখাও তো অবশ্যই যাবে।
তো এটা হচ্ছে আমি আরেকটা পার্টস লাগিয়ে দিচ্ছি। আপনারা যদি সাইলেন্সার, আপনার ছোট সাইলেন্সার একটা দিয়েছে, এটা যদি লাগান, ঠিক আছে, এটাও লাগাতে পারবেন। চাইলে হচ্ছে আপনার এই সাইলেন্সারটাও লাগাতে পারবেন, এটা বড় সাইলেন্সার।
ও বড়টাও লাগাতে পারবেন, মানে দুইটা মডেল ইউজ করতে পারবেন।
জি এই দেখেন দুটো মডেল ইউজ করতে পারবেন, বড়টা।
ও
আর সাথে দিয়েছে আপনার এই দেখেন চশমা দিয়েছে, এটা খেলনার চশমা একটা দিয়েছে।
চশমা দিয়েছে,
তো এটা হচ্ছে আপনার ঝোলানোর জন্য একটা বেল্ট আছে, এগুলো আপনারা লাগিয়ে নিন।
কাঁধে ঝুলানোর জন্য বেল্ট আছে,
আর সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনার ম্যাজিক বল, ঠিক আছে, ম্যাজিক বুলেট, এগুলো যেগুলো আলাদাও কিনতে পারবেন।
ম্যাজিক বুলেট। এগুলো চাইলে আমাদের থেকে আলাদাও কিনতে পারবে, আলাদাও পাবে, ঠিক আছে।
জি আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা আমার কাছে আগে থেকে রিফিল করা আছে কিছু, আমি এটা দিয়ে আপনাকে ফায়ার করে দেখে দিচ্ছি।
এটা রিফিল করতে হবে কিভাবে সিয়ান ভাই?
রিফিল করতে হবে আপনার এক বোতল পানিতে, ওই প্যাকেটটা ভিজিয়ে রাখবেন পানিতে, তাহলে হচ্ছে আপনার এরকম সাইজ হয়ে যাবে বড়। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে পারফেক্ট একটা সাইজ, যেগুলো বুলেটের সাইজ হবে, কোনোটা বড় কোনোটা ছোট হবে না, সেম সাইজ হবে। আমি দেখে দিচ্ছি, দাঁড়ান। এই যে এটা হচ্ছে ম্যাগজিন, ম্যাগজিনে আপনার লোড করতে হবে। এই যে ম্যাগজিনের এখান থেকে দিয়ে এগুলো লোড করতে হবে। এ দেখেন গাইস, এগুলো আমি দিয়ে দিলাম, এগুলো ফুল লোড করে নেবেন, তাহলে আপনার ফায়ার করতে ইজি হবে। এ দেখেন আমি ফুল লোড করে ফেলেছি, এগুলো আমি কভারটা লাগিয়ে দিলাম। এখন ম্যাগজিনটা আমি জায়গা জায়গা মতো বসে দিব। এই দেখেন জায়গা মতো বসে দেয়, এখন এখন ওকে হয়ে গেছে।
ও
এখন এটার মধ্যে পেয়ে যাবেন দুইটা আপনার সিস্টেম। এখানে আসেন আমি দেখে দিচ্ছি। দুইটা সিস্টেম হচ্ছে, এখন দেখেন চলতেছে না, এখন হচ্ছে ম্যানুয়াল, এখন উপরে দিবেন এখন হয়ে যাবে অটো, ঠিক আছে, অটো হয়ে যাবে। এটা হচ্ছে ম্যানুয়াল, এখন হবে না।
ম্যানুয়ালটা কিভাবে করতে হবে?
ম্যানুয়ালটা হচ্ছে এই যে পাশে হচ্ছে আপনার এটা টান দেওয়ার জন্য,
ও
ঠিক আছে, এভাবে করে টান দেওয়ার জন্য আসবে ম্যানুয়াল।
এটা হলো ম্যানুয়াল। আর
এটা হচ্ছে অটো। এই যে দেখেন অটোতে কাজ কি করে, অসাধারণ, যে বোঝা যাচ্ছে না তুই স্পিডে বের হচ্ছে ভাইজান।
ও খুব চমৎকার ভাবে বের হইতাছে।
আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এটা ফায়ার করে।
তো এখন ভাই এটা কিভাবে চালাতে হয় সেটা তো দেখাবেন নাকি? আর তার আগে একটা টাওয়ার বানিয়ে রেখেছে আপনাদেরকে দেখানোর জন্য, এই টাওয়ারটা ভেঙে ফেলবে এখন সিয়ান ভাই।
জি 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 অবশ্যই, জি জি। এখন দেখেন আমি এখন ফার্স্টে দিব হচ্ছে আপনার সিঙ্গেলে দিব, ঠিক আছে, সিঙ্গেল একটা ফায়ার করে দেখাই। এখন আছে অটোতে, এই দেখেন অটোতে আছে।
হুম সিঙ্গেল।
এখন হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল হচ্ছে আপনার একটা লোড করার পরে দেখাই আপনাকে, এই দেখেন সিঙ্গেল একটা ফায়ার করব।
ও
দেখেছেন গিয়েছে। এখন আমি দেখাবো অটোতে, এখন আছে অটোতে, ঠিক আছে?
অটোতে। হুম।
এই দেখেন অটোতে শুরু করব
ও ভাই কি করতেছেন ভাই?
ভাই, একবারে ব্রাশ ফায়ার দিয়ে দিচ্ছি, একবারে ব্রাশ ফায়ার ভাই, একবারে ভাই ব্রাশ ফায়ার দিয়ে দিলাম,
সব ব্রাশ ভাই, এটা ভাই পাবজি গেমে তো এত স্পিডে মারান যায় না ভাই,
একবারে ভাই দেখে দিলাম আপনাদেরকে কি স্পিডে আপনার প্রত্যেকটা টাওয়ার ভেঙে ফেললাম আমি,
পুরো টাওয়ারটা এক সেকেন্ডের ভিতরে তছনছ করে ফেললেন।
এক সেকেন্ডের ভিতরে তছনছ করে ফেললাম ভাই।
তো সিয়ান ভাই অসাধারণ গানটি তো ভাই চালাইও দেখালেন, তো ভাই এই অসাধারণ গানটির প্রাইস রাখতেছেন কত ভাই?
আজকে প্রাইসও দিব একবারে ভাই পানির দামে দিব ভাই।
পানির দামে গান পেয়ে যাবে এখন,
জি জি, যেমন ওয়েদার ঠান্ডা তেমন ওয়েদার ঠান্ডার মতো আমি একটা ঠান্ডা প্রাইস দিব।
ঠান্ডা প্রাইস। তো এটা প্রাইস রাখতেছেন কত ভাই?
জি ভাই, এটা আগে প্রাইস ছিল ভাইজান সাড়ে সাত হাজার, আট হাজার, আপনার দশ হাজার পর্যন্ত ছিল, ঠিক আছে একটা সময়।
এটা দশ হাজার ভাই, যে জেল ব্লাস্টার
এখন হ্যাঁ, যে গান ভাই জেল ব্লাস্টার, এটা দশ হাজার দিলেও আপনার কোনো আপত্তি নেই, দেখা যায় চায়না থেকে আসে এরকম প্রাইসের মধ্যে। কিন্তু এইবার আমরা প্রোডাক্টে এনেছি, আমরা একদম রিজনেবল প্রাইসে দিব আপনাদের কাছে, একদম রিজনেবল প্রাইসে দিব।
রিজনেবল প্রাইস,
মাত্র ভাইজান হচ্ছে আপনার পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অসাধারণ গানটি পেয়ে যাবে
জি ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দামের মধ্যে এই গানটা পেয়ে যাবেন ভাই।
ভাই। এটা তো লম্বায় কম করে হলে চার ফিট হবে।
চার ফিট হবে। জি ভাইজান,
এটা আপনার কিন্তু দেখতে হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে যাচ্ছে, আর গানটা অনেক হেভি, কিন্তু লম্বায় আপনার চার ফিটের মতো ইয়ে আছে।
আর অনেক হেভি ভাইজান, অনেক হেভি গান একটা, চার ফিটের মতো জায়গা ফিলিংটা আসবে যে না আপনি একটা স্নাইপার স্নাইপ শট দিবেন।
আর এটা হাতে নিলে একটা ফিলিংস আসবে অন্যরকম, বাচ্চাদের জন্য কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? তো সিয়ান ভাই গানটি যারা নিতে চাবে নিতে চায় তারা কিভাবে আপনার দোকান আসতে পারবে?
এটা যদি নিতে চান, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপিং মলটা, ইয়া আমাদের দোকানটা হচ্ছে আমাদের বসুন্ধরা সিটি শপিং মল, ঠিক আছে?
যেটা Bangladesh এ এক নাম্বার মার্কেট নামে চিনে,
জি, বৃহত্তম মার্কেট, সবথেকে পপুলার মার্কেট হচ্ছে বসুন্ধরা সিটি মল, ঠিক আছে?
Bashundhara city shopping mall.
জি, শপিং মলে এসে আপনার level one block C shop number seventy seven, ninety nine and hundred, তিনটা শপের মধ্যে এসে পড়বেন। তিনটার মধ্যে যে কোনো শপের মধ্যে আসলে আমাদেরকে এই গান পেয়ে যাবেন। পাশাপাশি ভাই এই গানের ভিত্তিতে আপনাদের কাছে হিউজ পরিমাণ গান কালেকশন আছে।
হিউজ পরিমাণ জেল ব্লাস্টার আছে, যেমন আপনার পেন্ডিং আছে, নন পেন্ডিং আছে, এম কে সিক্সটিন আছে, কিন্তু আরো এদিকে আছে আপনার A K forty seven, এদিকে আরো মডেল আছে।
A K forty seven,
দেখছেন কত model, সপ্তাহের এক জায়গায় ডিসপ্লে করে রাখা যায় না, সেই জন্য আমরা জায়গা জায়গায় রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য।
M sixteen,
আর এই গানটা যদি সিয়ান বাইকে চান তো আমাদের বড় দোকানে চলে আসবেন। আমাদের বড় দোকানে হলো নিরানব্বই একশো নাকি নাইনটি নাইন নিরানব্বই একশো, এই দোকানে আসলে
জি ভাই নাইনটি নাইন হান্ড্রেড, নিরানব্বই একশো। জি, আরেকটা মজার বিষয় হচ্ছে বলে দিয়ে হচ্ছে, ঢাকার ভিতরে যারা আছেন জাস্ট হচ্ছে আপনার ঘরে বসে একটা অর্ডার করবেন। আপনার ঢাকার ভিতরে যারা আছে একবার ঘরে বসে অর্ডার করবেন, একবারে ঘরের মধ্যে যেয়ে দিয়ে দিব, আমরা ঘরের দুয়ারে যেয়ে দিয়ে দিব এই গানটা।
মানে ঢাকার ভিতরে শুধু খালি আপনার দোকানেও আসতে হবে না, যারা যারা প্রোডাক্ট একটা ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আপনার বাসায় চলে যাবে প্রোডাক্টটি।
জি জি, কষ্ট করতে হবে না। জি, আর ঢাকার ভিতরে হ্যাঁ কোনো এক টাকা অগ্রিম দিতে হবে না, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই,
ঢাকার ভিতরে delivery charge free, cash on ডেলিভারিতে এই প্রোডাক্টটি নিতে পারবে, ঠিক আছে, ঢাকার ভিতরে।
ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা নিতে পারবে। আর যারা হ্যাঁ
আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য
তাদের জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বারের মধ্যে দুইশো টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে, ওইটা হচ্ছে কুরিয়ার চার্জ দুইশো টাকা।
মাত্র কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটি আপনার Bangladesh এর চৌষট্টি জেলায় নিতে পারবে।
হ্যাঁ জি, চৌষট্টি জেলা নিতে পারবে কুরিয়ার চার্জের মাধ্যমে। আর ঘরে বসে আপনার জাস্ট হচ্ছে আপনার কুরিয়ার চার্জটা দেওয়ার পরে আপনার প্রোডাক্টের দাম ঘরে বসে আপনি দিতে পারবেন। হাতে পাওয়ার পরে প্রোডাক্ট খুলে চেক করে দেখে নেবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার কুরিয়ার ম্যানকে দিয়ে দিবেন ঢাকার বাইরে।
পাঁচ হাজার পাঁচশো টাকা কুরিয়ার চার্জ কুরিয়ার ম্যানকে দিয়ে দেবেন, আর মাত্র অগ্রিম দুইশো টাকা, সেটা শুধু কুরিয়ার চার্জ।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে আপনার বিকাশ বা নগদ আপনার করলে হচ্ছে আপনার এই প্রোডাক্টটা হাতে নাগালে পেয়ে যাবেন।
আর অর্ডার করার আগে অবশ্যই আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
ভিডিও কল দিয়ে দিবেন।
শুধু আমার ক্ষেত্রে না, যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে দেখবেন।
জি জি, আগে ভিডিও কল দিয়ে দেখবেন তাদের শপ আছে কিনা, আর ওরকম ট্রাস্টেড শপ আছে কিনা, মানে কোথায় আপনার শপটা, দোকানটা, ওইটা দেখবেন, আমাদের ফেস দেখবেন, তারপর অর্ডার করবেন। যে কোনো জায়গার থেকে নেন, অনলাইনে প্রতারক দিয়ে ভরা ভাই, এর জন্য আগে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, যারা বিক্রি করতেছে তাদেরকে বলবেন আপনার ফেসটা দেখান, ঠিক আছে, তারপর আপনারা অর্ডার করবেন।
তো সিয়ান ভাই, আজকে কি এই গান বন্ধ শেষ করতেছেন?
জি ভাইজান, আজকে এই গান পর্যন্ত শেষ করতেছি। নেক্সট নেক্সট একটা প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, ঠিক আছে,
কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো।
কমেন্টস করবেন, দেখিয়ে দিতে পারবো।
তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি।
জি ভাই, আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।